এই এই সমস্ত অর্বাচীনদেরকে যদি ভোটে আপনি হারাতে না পারেন তাহলে এদের কোনোদিন শিক্ষা হবে না। এরা এত কিছু করার পরেও জানে যে মুসলিমদেরকে খেপাবো, এই বিজেপি গেরুয়া, এরা হিন্দু, হিন্দুদের পার্টি। তা নরেন্দ্র মোদীর কোন স্কিম থেকে মুসলমান বাদ গেছে? কোন স্কিম থেকে? শুধু কি হিন্দুদের জন্য স্কিম করেছেন? আর জয় শ্রীরাম মানে রামরাজ্য, মুসলিমরা বলবে না তার কি হয়েছে, কিন্তু রামরাজ্য মানে কি? মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ। ঘরোয়া কথায় সবাই বলে যে আমি রামরাজ্য চাই। রামরাজ্য মানে কি? সুশাসন। মাথায় ছাদ থাকবে, পেটে ভাত থাকবে, হাতে কাজ থাকবে, এটাই তো রামরাজ্য। এইসব করে এদেরকে খেপিয়ে রেখেছে। মমতা ব্যানার্জির ছকটা হচ্ছে ভোটের রাজনীতি। মুসলমানদের বলবো তোমরা বিপন্ন, বিজেপি এলে সব বন্ধ হয়ে যাবে, আমরা নাকি আজানও বন্ধ করে দেবো। উনত্রিশে নভেম্বরের কলকাতায় মসজিদের পাশেই সভা হয়েছিল, তা পবিত্র আজানের সময় চন্দনা বাউরি তার নিজের বক্তব্য বন্ধ করেছে, বন্ধ বন্ধ করেছে।
হ্যাঁ স্যার, আমরা ছিলাম।
সবকে নাকি মাথায় তুলে মুসলমান, এখানে অনেক মুসলিমরা এসছে, এদেরকে নিয়ে পালিয়ে যেতে হয়, আমরা নাকি তুলে নিয়ে পালিয়ে যাবো মানে।
হ্যাঁ স্যার, আমি মুসলিম ছিলাম, আমি মুসলিমরা এসেছি, আমি ছিলাম। না স্যার, আমি ছিলাম ওইখানে।
যাই হোক, এইসব করে ধাপ্পাবাজি করে শেষ করছে। গতকাল টেটের নামে এক হাজার টাকা করে বেকার যুবকদের ধ্বংস হয়েছে।
রামরাজ্য মানে কি, আজকে একটা ব্যাখ্যা দিয়েছেন শুভেন্দু অধিকারী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এই যে রামরাজ্য হয়ে যাবে, রামরাজ্য হয়ে যাবে, আহ রামরাজ্য হলে মুসলিমরা থাকতে পারবেন না, এই যে একটা প্রচার। তো অ্যাকচুয়ালি রামরাজ্য মানে কি? রামরাজ্য বলে যেভাবে ভয় দেখানো হচ্ছে মুসলিম সম্প্রদায়কে, সেটা কতটা ভয়ের, তার একটা ব্যাখ্যা উনি কিন্তু আজকে দিয়েছেন। বলেছেন যে এটা হচ্ছে শাসকের একটা পলিসি আর কি, কিভাবে কি ভোটটাকে আদায় করতে হবে। বিজেপি এলে সব বের করে দিবে, তুলে নিয়ে চলে যাবে ইত্যাদি বিষয়, কিন্তু এগুলো কিছু নয়। প্রধানমন্ত্রীর এমন কোন স্কিম কি আছে যেখানে মুসলিমদেরকে বাদ দেওয়া হয়েছে? এমন কোন স্কিম আছে? বিজেপি এলে নাকি ধর্মীয় কোনো আচার পালন করতে পারবে না মুসলিম সম্প্রদায়ের মানুষজন। কিন্তু এই যে উনত্রিশে নভেম্বর ধর্মতলাতে যে প্রোগ্রামটা হয়েছে, যেখানে অমিত শাহ এসেছিলেন, চন্দনা বাউরি বিজেপি এমএলএ যখন বক্তব্য রাখছিলেন তখন দুপুরের আজান হচ্ছিল, জোহরের আজান হচ্ছিল। তো তিনি কি আজান চলাকালীনও বক্তব্য রেখেছেন নাকি বক্তব্যটা বন্ধ করেছিলেন যতক্ষণ আজানটা হয়েছিল? পাশ থেকে বলছিলেন কয়েকজন যে হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমরাও ছিলাম। এটা ঠিক আমিও দেখেছি, আহ আমি সেসব নিয়ে খবরও করেছিলাম যে যখন আজান হচ্ছিল তখন চন্দনা বাউরি আজান বন্ধ রাখছেন, অথচ বলা হয় যে বিজেপি এলে আজান বন্ধ করে দেবে।
কিন্তু এগুলো তৃণমূল কংগ্রেস বলে, প্রচার করে, ভয় দেখায়, রামরাজ্য রামরাজ্য। রামরাজ্য মানে কি? দেখুন, জয় শ্রীরাম বলা হয়, মুসলমানরা বলবেন না তাতে কি হয়েছে, এটা যেটা যেটা উনি বলতে চাইলেন, বলবেন না তাতে কি হয়েছে, কিন্তু রামরাজ্য হয়ে যাবে, রামরাজ্য মানেটা কি? রামরাজ্য মানে যেটা বলার চেষ্টা করলেন, ওনাদের বিশ্বাসের জায়গা থেকে কথাটা বলছেন, ওনারা রামরাজ্য বলতে সেটা কি ভাবেন, অন্যরা ওই টার্মটাকে নাও ইউজ করতে পারেন, রামরাজ্য তারা নাই বলতে পারেন, কিন্তু রামরাজ্য মানে এই নয় যে মুসলিম সম্প্রদায়ের লোকজন আর কেউ থাকতে পারবে না, সব উল্টো দিকে বইবে হাওয়া, এরকম নয় বিষয়টা। রামরাজ্য বলতে তারা যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে সুশাসন, সুশাসন প্রতিষ্ঠা যেটা এখন নেই, ন্যায় প্রতিষ্ঠা যেটা এখন নেই, একেবারে দাঁড়ি পাল্লা ধরে মানুষের বিচার, সকলকে সমান চোখে দেখা, রামরাজ্য মানে ওই চোখে নিরপেক্ষতা, এই অ্যাঙ্গেলটা, এটা বলা হচ্ছে মানে রামরাজ্য। রামরাজ্য মানে এই নয় যে শুধু রাম মানে শুধু হিন্দু বা রাম ভক্তরাই থাকবেন আর অন্য ধর্মের যারা বিশ্বাসী আর কি তারা কেউ থাকতে পারবে না, এটা এটা রামরাজ্য ওই অর্থে নয়। রামরাজ্য মানা হচ্ছে যেটা তারা বিশ্বাস করেন যে রামের চোখে একটা শাসন, সুশাসন, সকলের জন্য সমান অধিকার, ন্যায্যতা, মানে আইনের সঠিক বিচার, সঠিক ব্যবহার, এটা হচ্ছে রামরাজ্য, সুশাসন এক কথা। এবং সেই সঙ্গে যেটা বললেন, রামরাজ্য মানা হচ্ছে মাথার উপরে ছাদ, পেটে ভাত, হাতে কাজ, এটা প্রতিষ্ঠা হওয়া, প্রতিষ্ঠিত হওয়া, মানে ভিক্ষাবৃত্তি না করা, প্রত্যেককে মানে প্রতিষ্ঠিত করা বা প্রতিষ্ঠিত হওয়া যে রাজ্যে হয় সেটা হচ্ছে রামরাজ্য। নিজেদের পরিশ্রম, সবলতা, মানে কাজ করে খাওয়ার মানসিকতা এবং সেই সক্ষমতা, সেই পরিকাঠামো তৈরি করা আর ন্যায় বিচার করা, ন্যায় প্রতিষ্ঠা করা, এটা হচ্ছে রামরাজ্য। রামরাজ্য মানে এই নয় যে শুধু ওই রাম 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 করা হবে, এরকম বিষয় নয়, আর ওখানে আরো আর সেখানে কোনো আজান হবে না, নামাজ হবে না, বা খ্রিস্টান যারা আছেন তাদের বাইবেল চর্চা হবে না, এটা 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 ওটার অর্থ নয়।
যারা এটা বলছেন তারা রামকে, রাম এইভাবেই, মানে রামকে তারা এইভাবেই দেখেন, ন্যায় ন্যায় প্রতিষ্ঠার বিষয়টা তারা দেখেন, সেই অ্যাঙ্গেলে বলার চেষ্টা করছেন। ফলে যারা এইসব বলে টলে ভয় দেখাচ্ছেন মুসলিম সম্প্রদায়কে বিশেষ করে, এগুলো ভুল। এটা হচ্ছে একটা কৌশল ভোটটাকে আদায় করার। এটাই কিন্তু আজকে উনি একেবারে বুঝিয়ে দিয়েছেন যে এই হচ্ছে রাম রাজ্যের অর্থ। এখন দেখা যাক সেটা আবার অন্যরা বুঝবেন কিনা, অন্যরা বুঝবেন কিনা সেটা আমরা পরে বুঝবো, কিন্তু ওনারা পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে এর মানে ওই ওটা নয় যেটা বলা হচ্ছে, ওটা নয় যেটা বোঝানো হচ্ছে, ওটা নয় যেটা ভয় দেখানো হচ্ছে, ওটা নয়। দর্শক নিশ্চয়ই এ নিয়ে আপনারা বলবেন, তবে আমি আজকে এরই সঙ্গে আর একটা বক্তব্য শুনিয়ে দেবো। আজকে আর একটা চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে এই ভোট আদায় করার যে কৌশল, সেখানে ওই পাঁচশো টাকা করে দেওয়া হচ্ছে আর এদিকে মদ খাওয়ানো হচ্ছে। তো মদ খাওয়ানোর কথা বলতে গিয়ে এই সরকারের আমলে কত মানে মদের দোকানের লাইসেন্স দেওয়া হয়েছে তার একটা হিসেব উনি দিয়েছেন। আমি সেটা আপনাদেরকে শুনিয়ে শেষ করব যে রাজ্যে একমাত্র ওই শিল্পটারই উন্নতি ঘটেছে, একমাত্র ওই শিল্পটারই উন্নতি ঘটেছে, সেটা হচ্ছে মদ শিল্প, চোলাই শিল্প। তো মদ শিল্প মানে এই সরকারের আমলে কত লাইসেন্স নতুন করে দেওয়া হয়েছে তার একটা পরিসংখ্যান উনি কিন্তু আজকে দিয়েছেন। দর্শক, আমি সেটা আহ দেখিয়ে শেষ করব। শুনুন দর্শক, উনি কি বলেছেন নতুন মদের দোকানের লাইসেন্স নিয়ে।
আর কিছু লোককে পাঁচশো টাকা দিয়ে ভোট নিয়ে নিচ্ছে। ছেলেকে বলছে মদ খাও, এখানে দেখুন এখানে তিন চারশো লোক পাঁচশো লোক আছে, তার মধ্যে একজন মাতাল আছে। বারোটার সময় মদ খেয়ে মাতলামি মানে আছে দাঁড়িয়ে। আমি বল বলতে পারি একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছে।
আচ্ছা, যে ছেলে মেয়েগুলো
একুশ হাজার মদের দোকান দিয়েছে মমতা ব্যানার্জি সাড়ে বারো বছরে, একুশ হাজার মদের দোকান দিয়েছে।
শুনলেন দর্শক, সাড়ে বারো বছরে একুশ হাজার, একুশ হাজার টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, একুশ হাজার মদের দোকানের লাইসেন্স দিয়েছেন মমতা ব্যানার্জি, মানে তার সরকার দিয়েছে একুশ হাজার। ভাবুন বাংলাটাকে মদে কিভাবে ডুবিয়ে দেওয়া হয়েছে। আর একটা পুরস্কার পেয়েছিল না এই সরকারটা, ওই যখন আহ জি জি টোয়েন্টি সামিট হচ্ছিল, একটা পুরস্কার পেয়েছিল না, যেটা নিয়ে আবার গর্ব করে পোস্ট করেছিলেন, মানে মুখ্যমন্ত্রী বা তার সরকার পোস্ট করেছিল, পুরস্কার পেয়েছে জি টোয়েন্টি সম্মেলনে। কিসে ছিল সেটা? মদে, অনলাইন মদ বিক্রিতে, অনলাইন মদ বিক্রিতে। খুব টেকনোলজি ডিজিটাল ইন্ডিয়ার মধ্যে পড়েছে আর কি, টেকনোলজির মধ্যে পড়েছে, অনলাইনে সব মদ বিক্রি হয়েছে, তাতে মদ বিক্রিতে অন্য কোনো শিল্প শিল্পে নয়। সেটাই আবার গর্বের, এবং সেটা নিয়ে গর্ব করে আবার টুইট করে উচ্ছ্বাস প্রকাশ করা হয়েছিল। তাই বলেছিলাম যে লজ্জা লাগে না এটা নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করা? চুপি চুপি যা করছেন করছেন, সর্বনাশ তো করছেন, আর কাউকে বলবেন না, বাড়িরও কাউকে বলবেন না, বাড়ি যারা বাড়ির আত্মীয় স্বজন তাকেও কাউকে বলবেন না যে এতে আমরা পুরস্কার পেয়েছি। টাকা লুটছেন, টাকা ইনকাম করছেন ঠিক আছে, কিন্তু ওটা বলবেন না আমি মদ বিক্রি করে আমরা অনেক টাকা ইনকাম করেছি এবং আমরা হাইয়েস্ট, আমরা হাইয়েস্ট, এটা কাউকে বলবেন না। দুটো কথা কাউকে বলবেন না। একটা হচ্ছে মদ বিক্রি করে এই রাজ্য অনেকটা এগিয়ে গেছে, এটা কাউকে বলবেন না, মানে লজ্জার কথা, নিজেদের লজ্জা নিজেদের নিজেদের মধ্যেই রাখুন, লোক হাসাহাসি করবেন না, বা আরো নতুন যে প্রজন্ম বা টোটাল বাংলাকে লজ্জায় ফেলবেন না। আর আর একটা কথা, সেটা হচ্ছে জব কার্ডে আমরা এক নম্বরে, এটাও কাউকে বলবেন না, চুপি চুপি রাখবেন মনের মধ্যে, এটাও কাউকে বলবেন না, ওটাও বাংলাকে লজ্জায় ফেলে দেয় যে আমরা জব কার্ডের কাজে এগিয়ে, অন্যান্য রাজ্যে রাজ্য আইটিতে এগিয়ে, শিল্পে এগিয়ে, ইনকামে এগিয়ে, আহ তাদের পারচেসিং পাওয়ারে এগিয়ে, লাইফস্টাইলে মানে স্ট্যান্ড লাইফ লাইফস্টাইলের যে মানে স্ট্যান্ডার্ডিটি, সেই সব জায়গাতে তারা এগিয়ে, আর আমাদের বাংলা জব কার্ডের কাজে এগিয়ে, মাটি কাটার কাজে, তাও তো আবার চুরি, তাও আবার চুরি করে এগিয়ে, নদীর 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 গর্ভে পুকুর কেটেছে বলেছে, ধরা পড়ে গেছে তো। পুকুর কাটা, যখন পুকুর খুঁজতে পারা হচ্ছে পুকুর খুঁজেই পাওয়া যাচ্ছে না, কোথায় পুকুর কেটেছে বলা যায় নদীর নদীর গাবালে, মানে নদীর ভিতরে, নদীর ভিতরে আবার কি পুকুর কাটা হবে? নদী নদী সংস্কার, নদী কাটা হচ্ছে নাকি? দেখেছেন তো? আমি তো সেসব রিপোর্ট দেখিয়েছি। আর শুধু বলা হয় না আমাদের টাকা কেন আটকে রেখেছে, আটকে রাখবে না, তোমরা কাজ করেছো, টাকা তো লুট করেছো, জব কার্ড তো ভুয়ো কার্ড তো ধরা পড়েছে, তার সঙ্গে কত ভুয়ো কাজ হয়েছে, কাজ হয়নি টাকা উঠে গেছে, টাকা দেওয়া হবে, সেই টাকা আটকে রেখেছে বলে এখন আবার কত বঞ্চনা ইত্যাদি, বাংলার বঞ্চনা বলে ইত্যাদি নিয়ে কত আবার আওয়াজ। ফলে এই দুটো কথা কখনো বলবেন না, জব কার্ডের কাজে আমরা এগিয়ে আর মদ বিক্রিতে আমরা এগিয়ে, এটা বলবেন না, এটা এতে বাংলার মানে মাথায় হেঁট হয়, বলবেন না। তো এত সব করেও তারা ভোটে জয়ী হয়ে যাচ্ছে ওই একটাই বিষয়, মুসলিম ভোটটাকে আদায় করা, ছলে বলে কৌশলে জুজু দেখিয়ে ভয় দেখিয়ে যে বিজেপি এলে আর থাকতে পারবেন না, বিজেপি এলে আর নামাজ পড়তে পারবেন না, বিজেপি এলে আর ঈদের মানে কোনো মানে ধর্মীয় রীতি পালন করতে পারবেন না, রাম রাজ্য হয়ে যাবে, সারাক্ষণ রাম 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 হবে, আর কোনো এখানে কোনো ধর্মীয় আচার হবে না। এই যে ভয় দেখানো, এইসব ভয়টাই দেখিয়ে আর এই মুসলিমদের, মুসলিমরা সারা জীবনই ওই মানে নিজস্ব বিবেক বুদ্ধিকে তারা ইউজ করে না, শুধু ভয় দেখায় আর ভয় খেয়ে যায়। আমি তো মুসলমান, আমি তো বলছি জোর গলায়, আজও বলছি, রোজও রোজই বলে যাব, কারো ক্ষমতা নেই আমাকে এই দেশ থেকে হটিয়ে দেওয়ার। আর আমি বিশ্বাস করি যে সরকারই আসুক, মানে ওই ভয় দেখিয়ে ভোট আদায় করার জন্য কেউ কেউ বলতে পারে, কিন্তু এটা আমি বিশ্বাস করি না। যদি কেউ ভয় দেখায় সে মিথ্যা, সত্যি ভয় দেখাচ্ছে, সত্য নয়, তার কোনো ভিত্তি নেই। কারণ আমি এ দেশীয়, এই দেশকে আমি ভালোবাসি, আমার এই দেশে থাকার সব ডকুমেন্টও রয়েছে, আমার কোনো ভয় নেই। যে সরকারি আসুক আমার কোনো ভয় নেই। যেই ভয় দেখাক আমাকে, আমি ভয় পাই না, আমি ভীত নই। যারা আপনারা এখনো ভয় পাচ্ছেন এনআরসি সিএ ওইসব ভয় খাবেন না। যারা এদেশে এদেশীয় মুসলিম তাদের জন্য কোনো ভয়ের ব্যাপার নেই। যারা অন্য দেশ থেকে এসেছেন তাদের ভয় থাকতে পারে। আর আমাদের তো প্রশ্ন, কেন এসছেন? আপনারা তো চলে গেছিলেন ওখানে ভালো থাকবেন বলে। আমাদের পূর্বপুরুষ তারা যাননি, তারা দেশকে ভালোবাসেন, তারা এখানে থাকতে চেয়েছেন, হিন্দু মানে হিন্দুদের সঙ্গেই থাকতে চেয়েছেন। তো আপনারা কেন আবার আসছেন ওখান থেকে? আপনারা তো ধর্মীয় অত্যাচারে তো আপনারা কেউ আসবেন না, ওখান থেকে হিন্দুরা আসতে পারেন, কারণ হিন্দুরা ওখানে মাইনরিটি, তারা আসতে পারেন। আপনারা কেন এসছেন? তারপর নিশ্চয়ই আপনাদের অন্য কোনো ধান্দা রয়েছে। তো অন্য কোনো ধান্দা নিয়ে ভারতবর্ষে ঢুকবেন আর আপনাদেরকে কেন তাড়ানো হবে না সেটা নিয়ে আমরা আওয়াজ তুলবো মুসলমান হিসেবে, সে গুড়ে বালি। এটা শফিকুল ইসলাম কখনো করবে না, কারণ দেশ আগে, এটা কখনো করবে না। অন্য কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসবেন, সেটাকে সাপোর্ট করবো ধর্মীয় জাত ভাই বলে, এটা শফিকুল ইসলাম কখনো করবে না। আর যদি এইসবের জন্য আমাকে কেউ কেউ তথাকথিত মুসলিম কলঙ্ক বলেন, বলবেন, কিন্তু আপনারাও একদিন বুঝবেন যে কথাটা আমি বলছি সেটা কতটা ঠিক, আর যারা আপনাদেরকে এইরকম ভয় দেখাচ্ছে সেটা কতটা ঠিক, সেটাও কিন্তু আপনারা বুঝবেন। এবং ধর্মটাকে ভালো করে বুঝুন, পড়ুন, তারপরে এইসব নিয়ে সিদ্ধান্তে আসবেন যে শফিকুল ইসলাম ইসলাম ধর্মের কলঙ্ক কি কলঙ্ক নয়। দেশকে ভালোবাসার জন্য যদি কলঙ্ক হয়ে থাকি, এরকম কলঙ্ক আমি চাই, কারণ আমি বিশ্বাস করি ইসলাম ধর্ম সেটা বলে না। আপনারা ভুল বুঝছেন। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV.